ব্যাস ঢুকে গেল।
আমাদের জীবন থেকে এক একটা করে মূল্যবান দিন যেন কোথা দিয়ে কেটে যাচ্ছে। এই কিছুদিন আগে শরৎকালে যে গাছগুলোর পাতা সব ঝরে গিয়েছিল, আজ বসন্তের ছোঁয়া পেয়ে সেই গাছগুলোতেই নতুন করে পাতা গজাতে আর ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন বাদে এই গাছগুলো আবার নতুন পাতায় নিজেদেরকে সাজিয়ে তুলবে। এইভাবেই এক একটা করে দিন, মাস, বছর আমাদের জীবন থেকে চলে যায় আর স্মৃতি হয়ে রয়ে যায় বিশেষ কিছু মুহূর্ত। ঠিক সেই রকমই ইংল্যান্ডে আমাদের আরও একটা দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ রবিবার, ঘড়ি কাটা এখন সকাল 8:30টার মতন বাজে। আর সকালবেলা সবার জন্য জলখাবারে বানিয়ে ফেললাম পাস্তা। অন্যান্য দিনগুলো সেই সবাই দুধ কর্নফ্লেক্স খায়, একমাত্র আমি ছাড়া। তো তাই জন্য শনিবার বা রবিবারটা একটুখানি অন্যরকম ওদেরকে খাবার দাবার দেওয়ার চেষ্টা করি। জলখাবার খেয়ে আগে একটা ইম্পর্টেন্ট কাজ সেরে নিচ্ছি। গতকাল রাতে এই কয়েকটা জামা কাপড় বার করে রেখেছিলাম। সুদীপ্তর একটা কালো রঙের জিন্সের প্যান্ট আর কয়েকটা হাফ প্যান্ট আছে। আর এদিকে আছে কুহুর কতগুলো স্কুলের ইউনিফর্ম, মানে এগুলো হচ্ছে প্রাইমারি স্কুলের। আর নিচেতে একটা স্কার্ট আছে আর একটা ব্যাগ। তো এগুলো সবই ভালো জিনিস, মানে ছেঁড়া খোড়া কোনো কিছু নয়। তো এগুলোকে আমরা নিয়ে নিয়েছি ক্লোথিং ব্যাংকে দেওয়ার জন্য। আমরা এখন একদম নিচেতে মানে -2-তে নেমে এসেছি, যেখানে হচ্ছে আমাদের গ্যারাজ আছে। আর এই জায়গাটাতে এতগুলো পরপর দরজা আছে না, আমার তো পুরোপুরি গুলিয়ে যায়। আগে আগে তো এখানে আসতেই ভয় পেতাম, মানে খালি রাস্তা গুলিয়ে যেত। এখন অবশ্য অনেকটাই সড়গড় হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি গ্যারাজে। এটা হচ্ছে -2। এইরকমই একটা বিরাট বড় গ্যারাজ -1-এও আছে। আমাদের ফ্ল্যাটের সাথেও তো একটা গ্যারাজ ছিল, মানে যেটা আমরা আর কি রেন্টে দিয়ে দিয়েছি। তো আমাদের যে গ্যারাজটা সেটা হচ্ছে -1-এ আছে। এই গ্যারাজগুলোতে আমার খুব একটা আসা হয় না, কারণ আমাদের গাড়ি নেই, এসে আর কি করব। তবে সুদীপ তো এখানে কয়েকবার এসেছিল, তো তখন ও এই ক্লোথিং ব্যাংকটাকে দেখেছিল আর আমাকেও বলেছিল যে জামা কাপড় যদি কোনো কিছু মনে হয় যে ভালো আছে, যেগুলো Donate করা যেতে পারে, তো তাহলে সেগুলো এখানে দেওয়া যেতে পারে। আর এই ক্লোথিং ব্যাংকটাতে কি কি দেওয়া যাবে বা দেওয়া যাবে না সেই সব কিছু কিন্তু লিস্ট করা আছে। এই যে যেগুলোতে লেখা আছে নো thanks, মানে হচ্ছে ওগুলো এখানে দেওয়া যাবে না। আর এর মধ্যে দেখুন লেখাই আছে রিসাইকেল your clothes. তো মনে হয় যে সমস্ত জামা কাপড়গুলো ভালো সেগুলো হয়তো চ্যারিটিতে দিতে পারে, আর না হলে কি করবে কে জানে। তো যাই হোক, জামা কাপড়গুলো যেগুলো এনেছি সেগুলো সব একে একে এর মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ, জুতোগুলো আবার নিয়ে আসতে হবে। চলো ইয়ে করো, একটা আবার দেওয়ারও স্টাইল আছে একটা। ব্যাস ঢুকে গেল। এবার এই ব্যাগটা দিয়ে দাও।
ঠিক আছে।
চলো মামা।
আর এই যে হয়ে গেল, আর এগুলোকে আর বার করার কোনো সিন নেই, আমরা আর বার করতে পারবো না।
না, আমরা বার করতে পারবো না, ওখানে লকড।
এখানে লকের নিশ্চয়ই কোনো সিস্টেম আছে, এইগুলোই বোধহয় লক নাকি?
হ্যাঁ, সব লকের ফিচার্স আছে। হতে পারে, হতে পারে, হতে পারে।
বাহ, বেশ ভালো।
কালকে রাতে কুহুর আর সুদীপ্তর সব জামা কাপড়গুলোকে গোছাচ্ছিলাম, তো তখন এই কটা জামা কাপড় বেরোলো। এখনো আমার আর টুগ্গুরটা গোছানো বাকি আছে। এই ক্লোথিং ব্যাংকটা হাতের কাছে থাকার জন্য বেশ সুবিধা হয়, কারণ অনেক সময়তেই এরকম হয় যে খুব ভালো ভালো জামা কাপড় আছে, অথচ সেগুলোকে ফেলে দিতে গায়ে লাগে। আর এই ক্লোথিং ব্যাংকগুলো রাস্তাতেও থাকে, তবে সব জায়গায় যে থাকে তা কিন্তু নয়, মানে একটু খুঁজে দেখতে হয় আর কি। তাই এটাতে বেশ সুবিধা হয়, যখন ইচ্ছা তখন এখানে এসে জামা কাপড় রেখে দিয়ে যায়। এই জায়গাটায় আবার দেখুন বেশ ভালো কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা আছে। এমনিতে গ্যারাজে যে গাড়িগুলো থাকে সেগুলো তো চাবি ছাড়া ঢুকতে পারে না, আবার ওখান থেকে এই ভেতরে ঢোকার জন্য ভেতরে এবং বাইরে দু জায়গাতেই কিন্তু একটা মেশিন লাগানো আছে, যেটাতে ফব না ঠেকালে ভেতরে ঢোকা বা বাইরে বেরোনো যাবে না।
বাবা দরকার নেই, -1-এ যাবে, এখান দিয়েই চলে চলো।
এখান থেকে চলে যাবো। ওটাই সুভাষ আগের বলছে, ও আমরা এখান দিয়ে তখন আমি আরো উপরে উঠে গেছিলাম।
এরপর দুপুরবেলার রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আমাদের দেশে যেরকম শুধুমাত্র শীতকালেই বেশ ভালো মূলো শাক বা মূলো পাওয়া যায়, এখানে আবার মোটামুটি সারা বছরই আমরা মূলো শাক বা মূলো এইসব পাই। তো আজকে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে মূলো শাক ভেজে নিলাম, আর লাস্টে দিলাম সামান্য একটু চিনি। এদিকে আবার এই দেখুন, গতকাল দোকান থেকে সুদীপ্ত ল্যাম্প কিনে এনেছে, আর ল্যাম্প কাটার কি ছিঁড়ি, দাঁড়ান ওকে দেখাই একবার।
দেখো তুমি ওটা মাছের পিস করেছো না মাংসর পিস করেছো?
আরে নতুন লোক, আগের লোকটা চেঞ্জ হয়ে গেছে। ভেতরে কাটছিল, আমি অত লক্ষ্যও করিনি। অবশ্য যে মাংসটা দিয়েছে ওটা তোমার ওই বেসিক্যালি ল্যাম্ব চপস হয়, ঠিক আছে?
ও
ওই হাড় নরম আছে বলে হয়তো ওরকম ভাবে কেটে জানে, বাড়িতে হয়তো ইজিলি কেটে নিতে পারবে।
না, আবার কাটবো কি করে? ওই হাড় আবার কাটা যায় নাকি বাড়িতে?
পিস মাঝে চাকা মতো করে দিয়েছে আর কি।
কি অদ্ভুত, ওই লোকটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, লোকটা চেঞ্জ হয়ে গেছে।
যা, ওই লোকটা বেশ ভালো ছিল, কি সুন্দর ম্যারিনেট করা চিকেন ফিকেন দিয়ে দিত ফ্রিতে।
হ্যাঁ, এটা আবার নতুন নতুন একজন লোক।
তা যাই হোক, সে তো নিশ্চয়ই মাংস কাটতে, ওরকম ভাবে মাংস কাটা আমি জীবনে দেখিনি।
আমিও দেখিনি, কিন্তু আমি অতটা বাইরে থেকে আসার পরে বুঝলাম, অত বাইরে থেকে আমি অতটা দেখতে পাইনি যে কিরকম ভাবে পিস করছে, কারণ মেশিনে পিস করে না, ভিতর থেকে পিস করে ওরা ওরকম ভাবে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বলবো নেক্সট টাইমে বলবো।
ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা রবিবারই প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তো রবিবারে যেহেতু আবার মাংস খাওয়াও হয়, তো সেই জন্য মোটামুটি চেষ্টা করি যে একদিন বা দুদিন আগে থেকে আদা রসুনের পেস্টটাকে বানিয়ে রাখার। এবারে অবশ্য কোনো আদা রসুনের পেস্ট বানানো ছিল না, কারণ গতকালও যেহেতু চিকেনের ঝোল করেছিলাম তো ওর মধ্যেই সমস্ত আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আজকে তাই শিল নোড়াতেই একটুখানি আদা আর রসুন বেটে নিচ্ছি। তার কারণ হচ্ছে মিক্সিতে করতে গেলে আবার অনেকটা আদা রসুন কাটতে হবে, তার থেকে বরঞ্চ এই শিলে বেটে নেওয়াই ভালো। 5 মিনিটের মধ্যে দেখুন আমার বাটাও হয়ে গেল। আদা রসুন বাটতে আর কত সময় লাগে। আর তাছাড়া আজকে আবার ল্যাম্প হচ্ছে তো, তো সেই কারণেও আরো মশলাটা শিলে বাটলাম যাতে টেস্টটা আরো ভালো হয়। এদিকে আবার দেখুন না, মাংসর পিসগুলো এমন একটা বিদিকিচ্ছিরি ভাবে কেটেছে না যে নাড়তে চাড়তে বড্ড অসুবিধা হচ্ছে। একটু ছোট ছোট যদি পিস করতো তো তাহলে মাংসটা কষাতে খুব সুবিধা হতো। তো যাই হোক, মাংসটা কষিয়ে তারপরে এখন প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এই ল্যাম্পগুলো ভীষণই ভালো হয়, তো একটা জাস্ট সিটি মারলেই একদম সুন্দরভাবে গলে যাবে। তো তাই জন্য ভেজে রাখা আলুগুলো এখন মাংসের উপরে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটা সিটি মেরে নেবো। এদিকে আবার এখন ইংল্যান্ডের ওয়েদার বেশ ভালোই হয়ে গেছে। এখন আর শীতকালের মতন আমাদেরকে সারাটা দিন অন্ধকারে কাটাতে হবে না। টেম্পারেচার অবশ্য এখনো ডাউন আছে, মানে ওই সকালবেলার দিকে প্রত্যেক দিনই 1 ডিগ্রির মতন টেম্পারেচার হয়ে যাচ্ছে। তবে টেম্পারেচার যতই ডাউন হোক না কেন, যদি একটু রোদ ওঠে তাহলেই যেন ভালো লাগে। আজকেও যেমন সকাল থেকে বেশ ভালো রোদ ছিল, তো তাই জন্য কম্বলটাকে একটুখানি রোদে দিয়েছিলাম, কারণ ওয়েদারটা একটু ভালো হচ্ছে তো, তো তাই জন্য ডুভেটগুলো আর গায়ে দেওয়া যাবে না, তো এই কম্বলগুলোই এবার থেকে গায়ে দিতে হবে। তো যাই হোক, সকালবেলা আবার টুকগুর কয়েকটা প্যান্ট কেচে দিয়েছিলাম, তো সেই প্যান্টগুলো জল ঝরে গেছে আর এখন ওগুলোকে রোদে দিয়ে দিলাম। যা সুন্দর রোদ আছে, ওই বিকেলবেলার মধ্যে সবকটা প্যান্টই ভালোভাবে শুকিয়ে যাবে। এখন করে না একদম সকালবেলার দিকে বিছানায় বেশ ভালো রোদ এসে পড়ে। এখন অবশ্য রোদ চলে গেছে, তো তাই ম্যাট্রেসটার উপরে চাদরটা পেতে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে যা একখানি লক্ষ্মী সোনা ছেলে আছে, এক্ষুনি বোধহয় এই সাদা ম্যাট্রেসটাকে নোংরা করে দেবে। আমি যখন প্রথমবার ইউকেতে আসি তো তখন এইসব বিছানা চাদরগুলোকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। সেই বিছানা চাদরগুলোই এখনো চলছে। এই চাদরটার সাথে আরো একটা চাদর আমার ভাইয়ের বউ দিয়েছিল, তো যে কারণে এগুলো একটু পুরনো হয়ে গেলেও ফেলতে যেন মন চায় না। এখানের দোকানগুলোতে কত ভালো ভালো বিছানা চাদর পাওয়া যায়, তবে সেগুলো যেন কেনারও ইচ্ছা হয় না, যেন মনে হয় এগুলোর মধ্যে বাড়ির লোকজনের ছোঁয়া লেগে আছে।
এদিকে আবার আমার দুপুরবেলার রান্নাবান্না একদম কমপ্লিট। এখন দুপুর 2টোর মতন বাজতে চললো, তাই আমাদের খাবার দাবারটা পেরে নিলাম। আজকে তো দুপুরবেলা একদম সোজাসাপটা রান্নাবান্না, মূলো শাক ভাজা, ল্যাম্প দিয়ে আলুর ঝোল আর ভাত। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা আবার আমাদের পাশের ফ্ল্যাটে যারা থাকে, মানে ওরাও বাঙালি, তো ওরা আবার ফোন করে বলল যে ভেজিটেবল চপ বানাচ্ছে, তো ওদের বাড়িতে সন্ধ্যেবেলা চা খেতে। আর সেই কারণে আমি আবার বেশি করে একটুখানি মুড়ি, চানাচুর, তেল মাখিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে ওই শসা, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। মুড়ির সাথে এখনই এটা মেশালাম না, না হলে আবার মুড়িটা একদম নেতিয়ে যাবে, আর বাচ্চারা হয়তো এসব খাবে না, তাই ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম।
এই যে আমরাও রেডি হয়ে গেছি ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো চলুন ওদের বাড়িতে যাওয়ার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।